বাংলাদেশের জনশক্তি খাত বাঁচাতে পারলে এই দেশ বাঁচবে। বাংলাদেশের জনশক্তি খাতকে যদি আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারি তাহলে বেকারত্ব নিরসন হবে।
ইউএইর মার্কেট দীর্ঘদিন যাবৎ বাংলাদেশ থেকে শ্রমিক নিয়োগ বন্ধ রয়েছে, বাহরাইনে দীর্ঘদিন যাবৎ শ্রমিক নিয়োগ বন্ধ রয়েছে এবং গত 31শে মে থেকে মালয়েশিয়ার শ্রমিক বাজারও বন্ধ রয়েছে। মালয়েশিয়াতে বিগত 22 মাসে প্রায় 5 লক্ষ শ্রমিক এই দেশের জনশক্তি রপ্তানিকারকরা প্রেরণ করেছিল, যারা অধিক বেতনে এবং সুন্দর পরিবেশে কাজ করে রেমিটেন্স পাঠিয়ে বাংলাদেশের অর্থনীতিকে সমৃদ্ধ করছে। এই সরকারের কাছে আমাদের প্রত্যাশা অনেক, কিন্তু বিগত 8 মাসে সরকার এখন পর্যন্ত আমাদের বন্ধ শ্রমবাজারগুলো খোলা সহ বিভিন্ন বিষয়ে কার্যকর কোনো পদক্ষেপ গ্রহণ করতে পারেনি। ডক্টর আসিফ নজরুল সহ সকলকে একটা মেসেজ দিতে চাই, আমরা এই সরকারের সাথে আছি, এই সরকারের যে কোনো সিদ্ধান্তের সাথে আছি। আমরা সাহসিকতার সাথে রিসিভিং কান্ট্রিগুলোর সাথে সমন্বয় করে যেই পদ্ধতিতে সরকার চুক্তি করবে, আমরা সেই চুক্তিতে সরকারের সিদ্ধান্তের মধ্যে থেকে আমরা এদেশ থেকে শ্রমিক রপ্তানি করতে চাই।
আগামী দিনে মালয়েশিয়ার সরকারের জয়েন্ট ওয়ার্কিং কমিটির মিটিং এর ডক্টর মোহাম্মদ ইউনূস, আমাদের প্রিয় ইন্টেরিয়র গভর্নমেন্টের মাননীয় প্রধান উপদেষ্টা এবং মালয়েশিয়া সরকারের মাননীয় প্রধানমন্ত্রী ডক্টর আনোয়ার ইব্রাহিমের সাথে যে সুসম্পর্ক রয়েছে, এই সুসম্পর্কের ভিত্তিতে আগামী 21 এবং 22শে মে তারিখে জয়েন্ট ওয়ার্কিং কমিটির মিটিং এর মাধ্যমে আমরা আশাবাদী এই মার্কেট উন্মুক্ত হবে।
আমাদের দাবি যেই শ্রমবাজারগুলো বন্ধ আছে এবং প্রতিবন্ধকতাগুলো দূর করে এটা অবিলম্বে চালু করতে হবে। যেসব বন্ধ বাজার আমরা সরকার যেই পলিসিতেই এই শ্রমবাজার চালু করবে, আমরা চাই জনগণ উপকৃত হোক, জনগণ আমাদের বেকারত্ব দূর হোক।
মালয়েশিয়ার শ্রমবাজার বন্ধ রয়েছে, লিবিয়ার শ্রমবাজার বন্ধ রয়েছে, ইরাকের শ্রমবাজার বন্ধ রয়েছে, ইউএই এর শ্রমবাজার বন্ধ রয়েছে। বিএমইটি ক্লিয়ারেন্সের ক্ষেত্রে গ্রুপ ভিসার একটা জটিলতা রয়ে গেছে। ভেরি রিসেন্টলি আমরা যেটা ফেস করতেছি, একটা অ্যাপস বন্ধ হয়েছে, যে অ্যাপস আগে কাজ হতো। ওকে, আমরা সেই সরকারি নির্দেশনা মেনেই কাজ করতে চাই, কিন্তু সেই অ্যাপসেও কিছু ফাইল এই মুহূর্তে পেন্ডিং আছে, যে ফাইলগুলি সুরাহা করা প্রয়োজন। বাংলাদেশের জনশক্তি খাত বাঁচাতে পারলে এই দেশ বাঁচবে। বাংলাদেশের জনশক্তি খাতকে যদি আমরা সঠিকভাবে মূল্যায়ন করতে পারি তাহলে বেকারত্ব নিরসন হবে। আমরা চাই এই বাজার ফ্রি ফেয়ার হোক এবং সকল মধ্যপ্রাচ্যের শ্রমবাজারের প্রতিবন্ধকতা দূর হোক।
অলমোস্ট সব কান্ট্রিতেই জনশক্তি রপ্তানি বন্ধ আছে, চাকরি আজ হুমকির মুখে, আমাদের রুটি রুজি আজকে বন্ধ হওয়ার পথে। আমরা চাই অনতিবিলম্বে যে সকল দেশগুলি বন্ধ আছে সেই সকল দেশ উন্মুক্ত করার জন্য সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণ করবেন। সরকার নিয়ম নীতি করে দিবেন, সরকার আমাদের পথ দেখিয়ে দিবেন কোন পথে চললে আমাদের জনশক্তি প্রেরণ সুন্দর হবে, সুষ্ঠু হবে এবং কম অভিবাসন ব্যয়ে, কম টাকা খরচ করে আমাদের শ্রমিকরা বিদেশে যেতে পারে। আমাদের দ্বিতীয় বৃহত্তম একটি জনশক্তি প্রেরণকারী দেশ সৌদি আরবের পরেই মালয়েশিয়ার অবস্থান। দীর্ঘদিন যাবৎ এই মালয়েশিয়া বাজারটি বন্ধ হয়ে আছে, কুয়েত বন্ধ হয়ে আছে, কাতার বন্ধ হয়ে আছে, দুবাই, ইউএই বন্ধ হয়ে আছে, ইরাক। এই দেশগুলো যদি ওপেন করা না যায়, এই 155 দেশ আমাদের জনশক্তি প্রেরণ করার মতো দেশ, শুধুমাত্র একটি দেশ ছাড়া অলমোস্ট সকল দেশই বন্ধ।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।